মুর্শিদাবাদের দৌলতাবাদের চোঁয়াডাঙ্গা গ্রামে প্রাইমারি স্কুলের পাশে বোমা ফেটে মৃত্যু হল মুকুলেশ্বর রহমান নামক দ্বিতীয় শ্রেণীর স্কুল ছাত্রের। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকাবাসী। এদিন দুপুরে স্কুলে মিড ডে মিলের খাবার খাওয়ার পর স্কুলের আশেপাশে ছোটাছুটি করার সময় বোমাটি কুড়িয়ে পেয়ে সেটিকে হাতে করে নিয়ে যাওয়ার সময় একটি ঘরের দেওয়ালে ছুঁড়ে মারার পরেই সেটি ফেটে মুকুলেশ্বরের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বোমা ফাটার পর বিকট আওয়াজ শুনে সেখানে ছুটে আসেন স্থানীয়রা। ক্ষতবিক্ষত অবস্থায় শিশুটির নিথর দেহকে পড়ে থাকতে দেখে তৎক্ষণাৎ দৌলতাবাদ থানায় খবর দেন তারা। এরপর পুলিশ গিয়ে শিশুটিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে পাঠায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং ময়না তদন্তের উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তার দেহকে পাঠানো হয়। এ বিষয়ে স্কুল শিক্ষিকা কি জানালেন দেখুন।
আমরা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর পর, মিড ডে মিলের পর আমরা টিফিন করছিলাম এবং পাশে একটা বনভোজনের আয়োজন হয়েছিল। হঠাৎ করে মানে লাউড মিউজিকটা অনেকক্ষণ ধরেই বাজছিল, বাজতে বাজতে হঠাৎ করে একটা পটকা বা যাই হোক বোমার একটা প্রকট শব্দ আমরা শুনতে পাই। তখন বাইরেই ছিলাম আমি এবং আমার সহকর্মী মিঠুন মণ্ডল। হঠাৎ করে বাচ্চাদের সাথে খেলা করছিলাম সেই মুহূর্তে এবং কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভদ্রলোক দৌড়ে এসে তখন একটু হতভম্ব হয়েই বলতে থাকেন যে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। এবার এক্স্যাক্ট ইনসিডেন্টটা আমাদের জানা ছিল না সেই মুহূর্তে যে কী ঘটে গেছে এই মুহূর্তেই। তারপর তিনি বলতে থাকেন ওই রকমভাবেই যে কী হয়েছে কী হয়েছে। তারপর বলেন যে বাচ্চারা কোথায়, এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন দৌড়ে যাই এবং একটা যে বোমার শব্দটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছিলাম, তাতে একটা বাচ্চা ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ড না, সবার কাছ থেকে শোনা কথা, অন স্পট ডেথ হয়েছে তার, এবং দু একজন বাচ্চা সেখানে যারা ছিল যারা তারা ইনজিওর্ড হয়েছে। এইটুকুই।
গোটা ঘটনায় শিশুটির পরিবারের লোকের কি প্রতিক্রিয়া শোনাবো।
চেয়ারে বসেছিলাম, এই মুহূর্তে একটা বিকট শব্দ হলো। আমি বাড়ি থেকে বেরিয়ে শুনছি কী হলো, তো একটা বাচ্চা মারা গেলো, বাচ্চা মারা গেলো। কোথায়? তো ওই রেশনের দোকান আছে ওইখানে। ছুটে যেয়ে দেখলাম তো ওই রেশনের দোকানের ওইখানে গিয়ে দেখছি যে বাচ্চাটা স্পটে পড়েছে। এটুকুনি দেখলাম।
ছেলেটার বয়স কত?
বয়স অনুমানিক সাত হবে হয়তো। বাচ্চাটা এমনি চিঠে পড়েছিল দেখলাম। আমরা যখন যাই তখন বাচ্চাটা মরেছিল না, ছিল খানিকক্ষণ পরই মারা গেল। পুলিশ এলো, ফোন করা হলো থানায়, পুলিশ এলো, এসে নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেলো।
মুর্শিদাবাদ থেকে রতিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.